গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আলোচনা করব শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন কেমন হবে। শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে হবে। তার আগে এখানে একটি কথা বলে রাখি, আপনারা যারা আপনাদের কাছে যাদের বই আছে তারা সেই বইগুলোই পড়ুন এবং যাদের বই নেই এখন প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের বলবো যে বিসিএস এমসিকিউ দশম থেকে ছিচল্লিশতম এবং সাথে গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই দুইটা বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এই দুইটা বইয়ের পিডিএফ যদি এ টু জেড শেষ করতে পারেন অবশ্যই পরীক্ষায় পাশ করতে পারবেন। এই দুইটা বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এটা স্ক্রিনশট দেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং নিচে লিখে দেবেন যে এই পিডিএফটা দরকার। আচ্ছা, আসি এবার আপনাদের কোন কোন টপিকস পড়ে যাওয়া উচিত এই শেষ মুহূর্তে। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, right form of verb, এই আর্টিকেল। আর আপনাদের প্রশ্নটা কিন্তু হবে এমসিকিউ পদ্ধতিতে। আপনাদের চারটা অপশন দেওয়া থাকবে, তার মধ্যে একটা অপশন বেছে নিতে হবে। আর এই চারটা অপশনে এখানে মাইনাস মার্কিং এবার থাকতেও পারে নাও পারে, তবে যখন পরীক্ষা দিবেন তখন অবশ্যই এখানে রিড দিয়ে নেবেন। প্রশ্নের নিচে কিন্তু বা প্রশ্নের উপরে বা অথবা অ্যান্সার পত্রে কিন্তু লেখা থাকে যে মাইনাস মার্কিং আছে কি না। পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই অ্যান্সার পত্র মানে যেটা ওএমআর শিট থাকবে সেই ওএমআর শিটটা এবং যেটা প্রশ্ন দেবে এই প্রশ্নের উপরে লেখা কি লেখা আছে এটা অবশ্যই ভালো করে রিড দেবেন। কারণ যদি মাইনাস মার্কিং থাকে তাহলে যেটা পারবেন শুধুমাত্র সেটাই দাগাবেন, যেটা মাইনাস মার্কিং নেই, যদি দেখেন যে মাইনাস মার্কিং নেই তাহলে এ টু জেড দাগা আসবেন, পারেন বা না পারেন। আর এখন অনেকের প্রশ্ন যে কত পার্সেন্ট প্রশ্ন কমন পেলে বা কত পার্সেন্ট প্রশ্ন আমি যদি অ্যাভারেজ করতে পারি তাহলে পরীক্ষায় টিকতে পারবো। সাধারণত ফিফটি পার্সেন্ট, আপনি পঞ্চাশ পার্সেন্ট অ্যান্সার যদি করে আসতে পারেন ইনশাল্লাহ ভাইভাতে ডাকবে। আর চাকরি হওয়া বা না হওয়ার বিষয় সেটা পরে। আগে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে পাশ করি অথবা ভালো একটা মার্কস উঠাই। ভালো মার্কস উঠানোর জন্য আপনাদের আরও অনেক বেশি পড়তে হবে। সেক্ষেত্রে আপনারা যারা বই সংগ্রহ করছেন বিভিন্ন লাইব্রেরি থেকে সেই বইগুলো এ টু জেড শেষ করবেন। পাশাপাশি যদি পারেন এই সবগুলো বই আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে এ টু জেড শেষ করলে আপনি অবশ্যই একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। আর যারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান এবং সবগুলো বইয়ের পিডিএফ নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। পিডিএফ মূল্য কিন্তু একশো টাকায়। সবগুলো বইয়ের পিডিএফ যদি এ টু জেড শেষ করতে পারেন অবশ্যই একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। আর আপনাদের তো বলেইছি ঠিক প্রশ্ন কিন্তু এইরকম আসবে, চারটা অপশন দেওয়া থাকবে, একটা অপশন বেছে নিতে হবে। সাধারণত এক ঘন্টা সময় দেওয়া হবে আপনাদের পরীক্ষার হলে। আজকের ভিডিও এখানে শেষ করছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে প্রশ্ন প্রশ্নটা সাবমিট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।